খুবই চমৎকার লাগতেছে, মানে বিশেষ করে যারা কিনা এরকম রাজকীয় আনকমন 3D wallpaper চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ছিল। দেখেন,
এটা আপনারা অনেকে ন্যাচারালভাবে লাগাতে চায় ওদের জন্য। আরও অনেক পাহাড় পর্বত, পাহাড়ের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কিছু করা যাবে ভাই।
হ্যাঁ, যে কোনো পাহাড়ের ডিজাইনের আপনার অনেকগুলো ডিজাইন আছে। আমাদের 3D ওয়ালপেপারগুলোর আসলে একই রেট, এটা হলো যে আপনার 120 টাকা করে প্রতি স্কোয়ার ফিট। এগুলো অনেক চিকচিক করতেছে কিন্তু আপনি দেখেন, এটা গ্লোসি গ্লোসি বা এটা অনেক বড় হলে আরও সুন্দর লাগবে।
আচ্ছা, গ্লসি একটা ভাব আছে। আচ্ছা হ্যাঁ,
আমার বানানো ডিজাইন, এটা কেউ দিতে পারবে না এই ডিজাইনগুলো।
নিজের বানানো ডিজাইন।
এখন দেখাচ্ছি যেগুলো, এগুলো কেউ দিতে পারবে না।
ওকে, এখানে টোটালি হবে একটাই হবে wallpaper, কোনো জোড়াতালি হবে না।
একটাই wallpaper, কোনো জোড়া হবে না, কোনো জোড়া হবে না।
আচ্ছা,
এগুলো আমরা যা লাগাইছি এগুলো দেখেন, এগুলো একদম একটাই wallpaper, কোনো জোড়া নাই। এটা ভাঙবে না, না ভাঙবে না।
মানে এতটা স্ট্রং এগুলো ভাই।
এটা আপনার দেখেন ভাই, এগুলা কিন্তু থিকনেস দেখেন, এগুলো এত শক্ত। টাইলস আপনার টাইলস আছে না, টাইলস ভেঙে যাবে কিন্তু এগুলো ভাঙবে না।
মানে অনেকে কম রেটের মধ্যে রুমের জন্য, ওয়ালের জন্য নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু খুবই কম রেটের মধ্যে এখান থেকে কিন্তু wallpaper গুলো নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে
সেক্ষেত্রে ভাই স্টার্টিং প্রাইসটা কত টাকা থেকে শুরু?
দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের স্টার্টিং প্রাইসটা আপনার 30 টাকা থেকে 40 টাকা পর্যন্ত। হ্যাঁ ভাই, আপনি দেখেন এটা 3D wallpaper, দেখেন এটা কিন্তু ছিঁড়বে না।
এটা চুবাইতেছেন কেন ভাই?
হ্যাঁ না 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 না, ছিঁড়বে না, এটা ছেঁড়া যাবে না।
ছিঁড়বে না? কি বলেন ভাই?
দেখেন, না না, সারাদিন দিবে, আপনি ছিঁড়তে পারবেন না, কিচ্ছু হবে না।
ভাই টান দিলে ছিঁড়বে নাকি? দেখি টান দিন তো, আমি আর আপনি টান দিই জোরে সরে, মানে কিচ্ছু হবে না, এতটা টেকসই হবে।
এটা টেকসই বলতে এটার কোয়ালিটি তো অনেকটা, আমরা যে কোয়ালিটি দিব এটা কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন মামুন ব্লগসের নতুন আরও একটি ভিডিও। তো আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম 3D ডেকোরে। বিশেষ করে আপনারা যারা কিনা আসলে অফিস, বাসাবাড়ি, রেস্টুরেন্ট বা আপনার প্রতিষ্ঠান 3D wallpaper দিয়ে সাজাতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। সাথে আছে রিফাত ভাই। রিফাত ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে।
রিফাত ভাই, আমরা তো এর আগে ভিডিও করছিলাম, মোটামুটি সবাই এখন 3D decor সম্পর্কে জানে। তো বিশেষ করে ভাইয়াদের এই শোরুমটা হচ্ছে Mohakhali Amtali Aftab trade centre, হ্যাঁ, এবং তিনতলাতে অবস্থিত।
Amtali, Mohakhali Aftab trade centre, হ্যাঁ, তৃতীয় তলায়, তিনতলাতে অবস্থিত।
তো বিশেষ করে আপনারা যারা কিনা প্রিমিয়াম কোয়ালিটির 3D wallpaper চাচ্ছেন একদমই বাজেটের মধ্যে, আপনারা কিন্তু চাইলে আসতে পারেন 3D ডেকোরে। আপনারা কিন্তু একদম সারা বাংলাদেশ, আপনার বাসা যেখানে হোক না কেন, ভাইরা কিন্তু একদম হোম সার্ভিস দিচ্ছে। বাসায় কিন্তু লোক গিয়ে ফিটিং করবে, চেক করবে, ক্যাটালগ দেখাবে, একদম সব কিছু দায়িত্ব আপনাদের।
গিয়ে ক্যাটালগ দেখাবে আপনাদের সব। জি জি জি,
জাস্ট আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করলে কিন্তু আপনারা যে কোনো সাপোর্ট এবং যে কোনো সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সাথে আছে রিফাত ভাই। রিফাত ভাই, আজকে আমরা শুরু করবো কি দিয়ে?
3D wallpaper দিয়ে
3D wallpaper দিয়ে। ভাই ভাই এত চমৎকার 3D wallpaper, দর্শক দেখেন মনে হচ্ছে বাস্তব, মানে একদম বাস্তবের মতো কিন্তু ফুটে আছে ভাইয়া, নাকি?
দেখেন ফুলগুলো। হ্যাঁ আপনার দেখেন, এগুলা মনে হয় যে ওয়ালের মধ্যে আপনার একদম ফুটেছে, বের হয়ে আসতেছে। হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন আপনি দেখেন এগুলো এগুলো দেখেন, এগুলো দেখেন,
আচ্ছা, মনে হচ্ছে ওয়াল ভেদ করে বের হয়ে আসতেছে। দেখেন কত চমৎকার কিন্তু এখানে wallpaper ওয়াল স্টিকার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা এভাবে দেখেন, এটা কি অবস্থা দেখেন, এগুলো এমবোর্ড দেওয়া।
আচ্ছা, মানে মনে হচ্ছে একদম বাস্তব, তাই না?
হ্যাঁ, বাস্তব বাস্তব এভাবে মনে হয় একদম মনে হয় আপনি যখন আপনার ওয়াল লাগাবেন তখন অনেক সুন্দর লাগবে।
দেখেন, আচ্ছা দেখেন।
আমি এখান থেকে এই ডিজাইনটা আপনি দেখেন, যেটা লাগালে আপনার অনেক সুন্দর লাগতেছে, দেখেন।
আর এছাড়া কিন্তু ভাইয়ের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা কিন্তু অসংখ্য ডিজাইন থেকে কিন্তু চুজ করার অপশন আছে। তো সেক্ষেত্রে ভাইয়া এটার নাম কি, এই ডিজাইনটার নাম কি?
জি, এটা 3D, মানে 3D wallpaper আর কি আপনার।
মানে 3D wallpaper মধ্যে একটা ডিজাইন আর কি।
এটা ডিজাইনের গাছের একটা ডিজাইন, এটা আমরা অনেক ডিজাইন আছে আমাদের কাছে এরকম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু আপনারা এরকম কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
বিশেষ করে আপনারা যারা কিনা অফিস, বাসাবাড়ি, রেস্টুরেন্ট বা যে কোনো কিছু 3D wallpaper দিয়ে রাঙিয়ে নিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি।
তাহলে জি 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 অনেক কালেকশন আছে আমাদের।
তো এছাড়া তো আরো অনেক কালেকশন আছে, আমরা একটু কালেকশনগুলো একটু দেখাই দিই। দেখেন,
এখানে একটা গাছ আছে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু আপনারা দেখেন, এটা আপনারা অনেকে ন্যাচারালভাবে লাগাতে চায় ওদের জন্য।
ওয়াও,
আরও অনেক পাহাড় পর্বত, পাহাড়ের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কিছু করা যাবে ভাই।
হ্যাঁ, যে কোনো পাহাড়ের ডিজাইনে আপনার অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, তারপর আপনারা দেখতে পারেন আমাদের এদিকেও একটা wallpaper আছে, দেখেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন মানে মনে হচ্ছে বাস্তব, দেখেন।
এটা আপনি দেখেন, এটা অনেক মনে হয় যে অনেক ফুলে উঠেছে, এরকম বের হয়ে আসতেছে।
আচ্ছা দর্শক দেখেন,
আরও অনেকগুলো আছে আমাদের এরকম ডিজাইন, 3D wallpaper, অনেক অসংখ্য 3D design আমাদের কাছে আছে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এখানে কিন্তু খুবই চমৎকার লাগতেছে, মানে বিশেষ করে যারা কিনা এরকম রাজকীয় আনকমন 3D wallpaper চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ছিল।
হ্যাঁ,
দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু আপনার এখানে ডিসপ্লে করা আছে। এছাড়া কিন্তু আমরা একটু পরেই ভাইদের যে ক্যাটালগ বইটা আছে, ক্যাটালগ বইটা থেকে আমরা কিন্তু দেখিয়ে দিব। তো সেক্ষেত্রে ভাই 3D ওয়ালপেপারগুলোর প্রাইস রেঞ্জটা শুরু হচ্ছে কত টাকা থেকে?
জি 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 আমাদের 3D ওয়ালপেপারগুলোর আসলে একই রেট, এটা হলো যে আপনার 120 টাকা করে প্রতি স্কোয়ার ফিট।
এটা কি ভাই লাগানো সহ নাকি ছাড়া?
না না, এটা আপনার আমাদের ফিটিং চার্জ 10 টাকা আছে।
ওকে, তা আমরা তাহলে আপনাদের ক্যাটালগগুলো দেখে নিই।
আমাদের ক্যাটালগ দেখার আগে আমাদের উপরে একটা দেখেন, একটা আপনার কৃষ্ণচূড়া একটা সিলিং আছে, এরকম অসংখ্য সিলিং আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে ওকে,
আবার আপনার দেখেন আমাদের আকাশের ডিজাইন আছে, অনেকে আকাশ চায়, আবার বিভিন্ন কবুতর, বিভিন্ন পশু পাখি দিয়ে অনেক ডিজাইন আছে। এগুলা আমরা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে, আমরা ওই হিসাবে ডিজাইনগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেখিয়ে দিব।
আচ্ছা, তো বিশেষ করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের একজন প্রতিনিধি যাবে, ওখানে গিয়ে আপনাদেরকে ক্যাটালগ দেখাবে, বিভিন্ন ডিজাইন দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
আমাদের প্রায় ডিজাইন আছে আপনার 5-6 হাজার টাকা, 5-6 হাজার ডিজাইন।
5-6 হাজার ডিজাইন আছে।
তাছাড়া আমাদের ডিজাইন আপনারা যে কোনো কাস্টমার যে কোনো ডিজাইন যেখান থেকে দেখ, আমাদের অনেক ওয়েবসাইট আছে, ওখান থেকে আমরা ডিজাইন নিয়ে দিতে পারবো। যে কোনো গুগলে অনেক ডিজাইন আছে, ওগুলো চয়েস করে দিলে আমরা ওগুলোও নিয়ে দিতে পারবো।
হুম,
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমাদের আসলে আমাদের দেখেন আমাদের কাছে অনেক ক্যাটালগ আছে, দেখেন এগুলো আপনাদের জন্য রেডি করছি।
তো এখানে কিন্তু অনেক পরিমাণে কিন্তু ক্যাটালগ আছে।
দেখেন এটা দেখেন অনেক অনেক ডিজাইন আছে, দেখেন
আচ্ছা, মানে আমরা কিন্তু এখন একে একে সবগুলো দেখাই দিব।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন এটা অনেক দারুণ, এটা সিম্পলের মধ্যে একটা ওয়ালে কিন্তু অনেক সুন্দর লাগবে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগবে দেখেন।
এগুলো সিম্পল সিম্পল ডিজাইন, অনেকে অনেকে একদম সিম্পলের মধ্যে চায়, তো এই জন্য এগুলো রেডি করা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, সো আমরা হ্যাঁ,
হ্যাঁ দেখেন এটা এটা দেখেন, এটা কিন্তু আপনি একটা দেখেন, এটা কিন্তু আপনি যখন লাগাবেন এটাও কিন্তু প্রায় বের হয়ে আসতে হবে। এই জিনিসগুলো দেখেন, অনেক মানে মনে হয় যে ওয়াল থেকে বের হয়ে আসতেছে।
খুব সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ।
এটা একটা আর্টের মাধ্যমে দেখেন, এটা বিভিন্ন ক্যাটাগরির আসলে wallpaper আছে, অনেকের চাহিদা অনুযায়ী।
এরপর আর্টের মধ্যে, হ্যাঁ।
দেখেন আরেকটা দেখেন, এগুলো অনেক চিকচিক করতেছে কিন্তু আপনি দেখেন, এটা গ্লোসি বাব, এটা অনেক বড় হলে আরও সুন্দর লাগবে।
হুম হুম। আচ্ছা, গ্লসি একটা ভাব আছে। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এটা আর্ট টাইপের আর কি।
আচ্ছা, হ্যাঁ। ওকে
এটা একটা গাছের একটা ডিজাইন, বড় বড় ফুল, হ্যাঁ এটা প্রায় 3D, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
ওকে। আমরা দেখতে পাচ্ছি দেখেন খুবই চমৎকার চমৎকার আরো অনেক ডিজাইন আছে।
এটা এটা অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ দেখেন এটা অনেক সুন্দর, এটা কিন্তু এগুলা ডিজাইন, এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো এটা আমার থেকে ছাড়া আর কারোর সাথে কারো এগুলো আমার বানানো ডিজাইন, এটা কেউ দিতে পারবে না এই ডিজাইনগুলো।
হ্যাঁ, ওকে, মানে এগুলো ফিটিং করলে আরো সুন্দর লাগবে বেশি। হ্যাঁ, নিজের বানানো ডিজাইন।
এখন দেখাচ্ছি যেগুলো, এগুলো কেউ দিতে পারবে না।
ওকে ওকে ওকে। তো দেখেন এগুলো কিন্তু ভাইয়ার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ডিজাইন করা, সেক্ষেত্রে।
হ্যাঁ এ দেখেন, হ্যাঁ ঠিক আছে, দেখেন এটা সিলিং, আমি বলছি একটু আগে সিলিং, অনেকে অনেক রকম এরকম ডিজাইন চায়। হ্যাঁ দেখেন, হ্যাঁ সিলিং দিতে পারেন।
আচ্ছা, তো সিলিংয়ে আপনারা চাইলে কিন্তু এগুলা লাগাতে পারবেন। হ্যাঁ,
এটা বাচ্চাদের জন্য অনেক জন্য নর্মালি দেখে এগুলো দেওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ আর একটা সিলিং এখানে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
ওকে,
হ্যাঁ দেখেন অনেক দারুণ ডিজাইন একটা,
ও ওকে। সো দারুণ দারুণ সব ডিজাইন আছে, জাস্ট আপনারা 3D decor আসতে হবে।
হ্যাঁ অনেক আছে আমাদের কাছে, অনেক ডিজাইন আছে। দেখেন দেখেন এটা কিন্তু বাচ্চাদের একটা ডিজাইন দেখেন, এটা নর্মালি অনেক ডিজাইন আছে।
আমরা অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি ভিডিও ডেসক্রিপশন বক্সে। হ্যাঁ,
এটা এখন ফুটবল ডিজাইন অনেকে অনেক সময় চায়, ডিফারেন্ট চায়।
আচ্ছা, ডিফারেন্ট লুকসের জন্য আর কি, বাচ্চাদের রুমের জন্য কিন্তু আছে দেখেন খুব চমৎকার।
জি জি এগুলো দেখে হ্যাঁ বাচ্চাদের রুমের জন্য এটা অনেক সুন্দর রংধনুর।
হুম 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 রংধনু সাত রং।
হ্যাঁ দেখেন এখানেও দেখেন এটা বাচ্চাদের।
ওকে
আর এখানে অনেক কিছু ডিজাইন আছে, একদমই সিম্পলের মধ্যে, অনেক সিম্পলের মধ্যে দেখেন।
ওকে। ও ওয়াও, এটা তো খুবই সুন্দর ভাই।
এ দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সবগুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, মানে এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো দেখার জন্য শোরুমে চলে আসতে হবে।
হ্যাঁ ও দেখেন দেখেন এখানে অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা দেখেন,
হ্যাঁ আর যদি না আপনার শোরুমে না আসতে চান, আমাদের লোক যাবে, সমস্যা নেই। আমাদের ক্যাটালগ নিয়ে আপনাদের বাসা বাড়িতে যেখানে আপনার যেতে বলেন ওখানে যাবে।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, অনেক কি দারুণ দারুণ।
ওয়াও, মানে একের পর এক ধামাকা সব ডিজাইন আমরা দেখাই দিচ্ছি, দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, তো ভাই এগুলা টোটালি হচ্ছে 120 টাকা করে মাত্র, আর ফিটিং চার্জ সহ মাত্র 10, মানে মাত্র 10 টাকা।
হ্যাঁ দেখেন, দেখেন ডিজাইন। হ্যাঁ 120 মাত্র, 100। হ্যাঁ ফিটিং চার্জ 10 টাকা, ফিটিং চার্জ 10 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ দেখেন এটা কিন্তু একটা রেস্টুরেন্টে দিতে পারেন। হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন এটা দেখেন, দেখেন হ্যাঁ এগুলো দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, খুব সুন্দর লাগবে কিন্তু এগুলো, কিন্তু রেস্টুরেন্টে ভালো চলবে, ভালো চলবে কিন্তু। হ্যাঁ, ওয়াও, এটা তো খুবই আনকমন ভাই, অস্থির একটা ডিজাইন দেখেন দর্শক,
একটা ডিজাইন আছেন দেখেন, অস্থির একটা ডিজাইন দেখেন, এটা পুরো দেওয়ালে লাগালে মনে হয় যে কি যেন লাগাইছে। হ্যাঁ অস্থির।
মানে পুরো দেয়ালটা ভরে থাকবে। ভাই আপনাদের এগুলো কি জোড়াতালি হবে নাকি ভাই?
না না আমাদের এগুলো কোনো জোড়াতালি হয় না। দেখেন এগুলো কিন্তু আপনি দেখেন, এগুলো একদম ন্যাচারাল মধ্যে অনেক এক ওয়ালে একটা হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই এক ওয়ালে একটা হবে নাকি? মানে কোনো জোড়াতালি হবে না?
আমি আপনাকে না না আপনি কিছুক্ষণ পরে বলতেছি আপনাকে।
আচ্ছা,
দেখেন এটাও কিন্তু ন্যাচারাল অনেক ডিজাইন দেখেন, অনেক সুন্দর শাপলা বলতে আপনি ইচ্ছা করলে মাছগুলা রিমুভ করতে পারবেন, পশু পাখি যা আছে সব রিমুভ করতে পারবেন।
হুম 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 হুম, যে কোনো কিছু রিমুভ করা যাবে।
এখানে অনেক বড় একটা সিলিং আছে দেখেন, স্কোয়ার একটা সিলিং, আপনি অনেক সুন্দর লাগবে দেখেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে,
হ্যাঁ এছাড়া আমাদের এই যে wallpaper গুলো আছে এগুলা কিন্তু আপনার একটা আস্ত একটা ওয়ালে এখান থেকে এখান পর্যন্ত আপনার 10 ফিট উপর থেকে, হ্যাঁ 10 ফিট বা 10 ফিট একটা।
10 ফিট।
হ্যাঁ এভাবে আস্ত, কোনো জোড়া নাই, এটা তো কোনো জোড়া নাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখানে টোটালি হবে একটাই হবে wallpaper, কোনো জোড়াতালি হবে না।
হ্যাঁ কোনো জোড়া নেই, একদম একটাই wallpaper, কোনো জোড়া হবে না, কোনো জোড়া হবে না।
আচ্ছা
এগুলো আমরা যা লাগাইছি এগুলো দেখেন, এগুলো একদম একটাই wallpaper, কোনো জোড়া নাই, জোড়াবিহীন এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো এত বড়গুলো কিভাবে করেন ভাই আপনারা?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব মেশিন আছে, ওগুলো মেশিন দ্বারা আমরা এগুলো রেডি করে থাকি।
মানে নিজস্ব মেশিনের মাধ্যমে আপনারা এগুলো তৈরি করে থাকেন।
হুম হুম জি জি, এগুলো মেশিনগুলো অনেক বড় তো এই কারণে জোড়া হয় না, এগুলো আমার মনে করেন যে ওই একদম টানা প্রিন্ট হয়।
আচ্ছা হ্যাঁ। তো রিফাত ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন এটা ভাই?
এটা ভাই epoxy floor. জি জি জি,
Epoxy floor. Okay, epoxy floor কিন্তু বাংলাদেশে পাওয়া যায়, বাট অনেকে জানেন না। তো আমরা কিন্তু নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির এপক্সি ফ্লোর।
না না না, এটা অনেকে জানে না। আর অনেকে জানে না যে এপক্সি ফ্লোরটা কি। আসলে এপক্সি ফ্লোরটি হলো আপনার এটা হলো যে আপনার একটা সেন্সিটিভ আপনার কেমিক্যাল দিয়া তারপর যে এটা রেডি করা হয়।
হ্যাঁ, একটু বুঝায় বলেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ।
আসলে এটা তো আপনার এটা রেডি করা হবে, এটা আপনার রেডিমেড পাবেন না।
আচ্ছা
এটা কেমিক্যাল দিয়ে আপনার ফ্লোরের মধ্যে ঢেলে, হ্যাঁ, এটা রেডি করতে হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 10 ফিট বাই 10 ফিট একটা ওয়ালে একদম
মানে আপনার যত বড় ইয়া হোক না কেন জোড়াবিহীন হবে,
জোড়াবিহীন আপনার একটা ফ্লোর হয়ে যাবে।
ফ্লোর হবে। ওকে।
এটা একদমই এরকম দেখা যাবে। আপনি দেখেন অনেকে বলে যে এপক্সি ফ্লোরটা আসলে অনেক শক্ত, এটা টাইলস আছে না, টাইলসটা ভেঙে যাবে আপনি পালাইলে, এটা কিন্তু ভাঙবে না, বুঝুন, এটা কিন্তু ভাঙবে না, বুঝুন না, এটা কিন্তু ভাঙবে না।
হুম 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 হুম। আরে ভাই কি করতেছেন ভাই, ভেঙে যাবে তো।
এটা দেখেন আপনাকে আমি, এটা কিন্তু ভাঙবে না, এটা ভাঙবে না, না ভাঙবে না।
আচ্ছা, মানে এতটা স্ট্রং এগুলো ভাই।
এটা আপনার দেখেন ভাই, এগুলা কিন্তু থিকনেস দেখেন, এগুলা এত শক্ত। টাইলস আপনার টাইলস আছে না, টাইলস ভেঙে যাবে কিন্তু এগুলো ভাঙবে না,
হুম। আচ্ছা, টাইলস ভাঙবে কিন্তু এটা ভাঙবে না, যথেষ্ট স্ট্রং কোয়ালিটি।
এগুলা ভাঙবে না। এগুলা মনে করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আপনার অনেক দাম তো, এই জন্য এটা অনেক, ধরেন আপনার রেটটা হলো যে 480 টাকা করে রেট প্রতি square feet, per square feet.
480 টাকা per square feet. Okay, তার মানে হচ্ছে যে যারা আসলে শৌখিন বেশি, হ্যাঁ, যারা চাচ্ছেন যে একটু নতুনত্ব কিছু লাগাইতে, বা এটা কোন কোন জায়গা বা কোন কোন প্লেসে লাগানো যাবে একটু বলুন তো আমাকে।
যারা শৌখিন বেশি, হ্যাঁ, ওদের জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফ্লোরে বেশিরভাগ লাগানো হয়। হ্যাঁ, ফ্লোরে, ডাইনিং রুম, বেডরুম, আপনার বাথরুমও লাগানো হয়।
মানে ডাইনিং রুম, বাচ্চাদের রুম, সব জায়গায় লাগানো যাবে।
জি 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 জি, এটা আপনার টাইলসে আপনার ওই উপরে লাগানো যায়, সমস্যা নেই।
মানে টাইলসের, মানে সহজ কথা হচ্ছে টাইলসের বিকল্প হচ্ছে ইপক্সি ফ্লোর।
বিকল্প Epoxy floor. এরপর দেখাবো যারা 3D wallpaper তো অনেক হাই রেট, হ্যাঁ, সেক্ষেত্রে অনেকে যে নর্মালের মধ্যে অনেক ডিজাইন চায়, তো আজকে আমরা আপনাদেরকে কম দামের মধ্যে অনেকে চায়, ধরেন এগুলো আজকে দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একটু কম দামের মধ্যে একটু ডিজাইন চান আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর সেগুলা দেখেন, আপনার দেখেন
ওকে, চলেন আমরা দেখানোর ট্রাই করি। তো বিশেষ করে যারা আসলে রোল wallpaper চাচ্ছেন, রোল বাই রোল নিতে চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে রোল বাই রোল কিন্তু নিতে পারবেন।
রোল, এখানে কিন্তু ক্যাটালগ দেওয়া আছে, দেখেন এগুলা, হ্যাঁ দেখেন রোল বাই রোল আপনার দেখতে পারবেন।
আচ্ছা,
এগুলা কিন্তু আপনার নর্মাল wallpaper আর কি, অনেকে কম রেটের মধ্যে চায়।
মানে অনেকে কম রেটের মধ্যে রুমের জন্য, ওয়ালের জন্য নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু খুবই কম রেটের মধ্যে এখান থেকে কিন্তু wallpaper গুলো নিতে পারবেন।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন
সেক্ষেত্রে ভাই স্টার্টিং প্রাইসটা কত টাকা থেকে শুরু?
দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের স্টার্টিং প্রাইসটা আপনার 30 টাকা থেকে 40 টাকা পর্যন্ত। হ্যাঁ, 30 টাকা, হ্যাঁ হ্যাঁ, রেঞ্জ আছে আপনার ডিজাইনের রেঞ্জ অনুযায়ী আপনার রেটটা বাড়বে, হ্যাঁ কমবে, এগুলো এটা রোল অনুযায়ী আর কি।
আচ্ছা আচ্ছা, এরপর রেঞ্জ আছে, ক্যাটাগরি আছে। আচ্ছা ওকে, সো আপনারা দেখেন,
হ্যাঁ আর কি,
তো সেক্ষেত্রে আপনারা যদি চান কম দামের মধ্যে নিতে, আপনারা কম দামের মধ্যেও পেয়ে যাচ্ছেন।
জি জি, দেখেন এগুলা কিন্তু আপনার রোল একটা ওয়ালে এরকম, এইটা কিন্তু আবার আপনার প্রতি 22 ইঞ্চি অন্তর অন্তর জোড়া হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলা জোড়া হবে।
আচ্ছা, এগুলো জোড়া হবে।
হ্যাঁ, ওগুলা 3D wallpaper আবার আপনার জোড়া না, জোড়াবিহীন আর কি।
ওকে
হ্যাঁ দেখেন এগুলা কিন্তু, এগুলো সুন্দর সুন্দর ডিজাইন আছে অনেক, সিম্পলের মধ্যে এগুলো কিন্তু ডিজাইন অনেকগুলো সুন্দর।
ওকে, সো বিশেষ করে হ্যাঁ
দেখেন অনেকে টেক্সচার টাইপের দেখে। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা প্রিমিয়াম লুক দিবে আর কি, আপনার বাসাটা একটা প্রিমিয়াম লুক দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এগুলো দেখেন টেক্সচার টাইপের, এগুলো আপনার 5-6 বছর যাবে।
ভাই এগুলো টেকসই কয় বছর হবে সেক্ষেত্রে? 5-6 বছর।
জি জি জি,
এটা কি খুলে আবার পড়ে যাবে কিনা দেখা যাচ্ছে?
না না, এগুলো পড়ে যাবে না এটা, তবে এটা একটু ছিঁড়া যাবে, মানে ওটা আপনার এটা আসলে লাগালে আর কেউ তো খোলে না, বুঝেন নাই?
হ্যাঁ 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 আচ্ছা,
ওয়াল যদি ড্যাম না হয় তাহলে কিছু হবে না, না 3, 4, 5 বছরও কিছু হবে না। দেখেন অনেক ডিজাইন, রোলটা অনেক ডিজাইন আছে, আপনি দেখেন অনেক।
ওকে, ওয়াও, খুবই চমৎকার চমৎকার অনেকগুলো কিন্তু আছে ক্যাটালগ। তো সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাদেরকে, আপনারা জাস্ট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে ভাইয়ারা কিন্তু আরও ডিটেলসে আপনাদেরকে দেখাই দিবে, কারণ এতগুলো ক্যাটালগ দেখানো সম্ভব না।
তাকে আমরা আরও অনেকবার দেখেন, আর একটা অনেক সম্ভব না, অনেক ডিজাইন, আপনার ডিজাইন অনেক।
হ্যাঁ, ডিজাইনে কিন্তু কোনো কমতি নেই।
আমি তো দেখেন এই আরেকটা বই আছে, অনেক বই আছে দেখেন।
মানে এছাড়া কিন্তু আমরা অনেকগুলো বই পেয়ে যাচ্ছেন, মানে ক্যাটালগ বা এত বড় বড় বই আছে, তো সেখান থেকে আপনারা সিলেক্ট করার অপশন আছে।
ঠিক আছে, দেখেন দেখেন অনেক বই, অনেক ডিজাইন আছে, আপনি দেখেন হাজার হাজার ডিজাইন আছে। হ্যাঁ
আচ্ছা, তো যার যেটা লাগুক না কেন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি জি, এই আর কি।
আচ্ছা, তো এগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে মোটামুটি 30 টাকা 35 টাকা থেকে শুরু। এছাড়া আপনার বাজেট অনুসারে 40 45 বা একটা এক রেঞ্জ পর্যন্ত ভ্যারি করে আর কি।
হ্যাঁ জি জি, হ্যাঁ এরকম পড়বে, রেঞ্জ পড়বে ভাই।
এটা চুবাইতেছেন কেন ভাই?
আপনি দেখেন এটা 3D wallpaper, দেখেন এটা কিন্তু ছিঁড়বে না। হ্যাঁ না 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 না, ছিঁড়বে না, এটা এটা ছেঁড়া যাবে না।
ছিঁড়বে না? কি বলেন ভাই?
দেখেন না না, সারাদিন দিবে, আপনি ছিঁড়তে পারবেন না, কিচ্ছু হবে না।
ভাই টান দিলে ছিঁড়বে নাকি? দেখি টান দিন তো, আমি আর আপনি টান দিই জোরে সরে, মানে কিচ্ছু হবে না, এতটা টেকসই হবে।
এটা টেকসই বলতে এটার কোয়ালিটি তো অনেক, আমরা যে কোয়ালিটি দিব এটা কেউ দিতে পারবে না।
হ্যাঁ, মানে একদম টপ লেভেলের কোয়ালিটি।
কালারের যে কোয়ালিটি, হ্যাঁ কালারটা আপনার 10-15 বছরে কিছু হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এই পেপারটা আপনার যদি ওয়াল যদি ড্যাম না থাকে কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
পেপারটা আপনি খুলে অন্য ওয়ালও লাগাতে পারবেন, টেকসই থাকবে।
মানে অনেক দিন যাবত টেকসই থাকবে।
আপনার যদি ওয়াল যদি ড্যাম না থাকে, আপনার ওয়াল যদি ড্যাম না থাকে তাহলে এটা আপনার মূলত কিচ্ছু হবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো কি রং কি ফেড হয়ে যাবে কিনা?
কালারগুলো আপনার না না, রং যেভাবে আছে আপনার 10-12 বছর 15 বছরের রং কিছু হবে না। এই কালারগুলো দেখেন আপনার, এই কালারগুলো আপনি এখন দেখেন, এটা কিন্তু আপনার পানি দিছি, আপনার পানি না সাবান দিলেও কিন্তু আপনি এই চুল পরিমাণে উঠবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, হুম হুম হুম, মানে কিচ্ছুই হবে না।
আপনি দেখেন
আচ্ছা, আর বিশেষ করে এগুলো তো ভাই কেউ টানাটানি করবে না, এগুলো তো এভাবে যেভাবে যাচ্ছে এভাবেই থাকবে।
এর টানা টানি করবে বলছি না, এটা আপনার এত শক্ত, আপনি কেউ এটা কাটা কিচ্ছু হবে না।
দেখি জোরে সোরে টান দেন, হ্যাঁ কিচ্ছু হবে না। ওকে, সো বিশেষ করে আপনারা যদি কোয়ালিটি চেক করতে চান আপনারা সরাসরি 3D ডেকোরে চলে আসবেন।
এটা কোয়ালিটি এক অনেক আমাদের কোয়ালিটির মতো না বাংলাদেশে কেউ দিতে পারবে না এরকম কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
সো ভিউয়ার্স, এ ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে সবার কাছে। তো আজকে আমরা ভিডিওটি করলাম মূলত 3D decor থেকে। বিশেষ করে আপনারা যারা কিনা অফিসের জন্য, বাসাবাড়ির জন্য বা রেস্টুরেন্ট বা যে কোনো জায়গার জন্য আপনারা চাচ্ছেন যে 3D wallpaper বা ওয়াল স্টিকার, আপনারা কিন্তু চাইলেই আসতে পারেন 3D decor থেকে। তো সেক্ষেত্রে রিফাত ভাই, কেউ যদি আসলে এই কাজগুলো করাতে চায় আপনারা সার্ভিসটা কীভাবে দিবেন?
আমাদের সার্ভিসটা হলো যে ফোনে, আমাদের ফোনে ফোন দিবে, ফোন দেওয়ার পরে যদি ওনারা কাজ করতে চায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের লোক যাবে ওনাদের বাসায়।
হ্যাঁ, মানে বাসায় গিয়ে লোক ওয়ালটা মেজারমেন্ট করবে নাকি এরকম কিছু?
হ্যাঁ না, ওনারা যদি মেজারমেন্টটা দিতে পারে তাহলে তো ভালো, আর আমাদের লোক যেতে হবে না।
হ্যাঁ,
আর যদি না ওনারা বুঝে না তাহলে আমাদের লোক গিয়ে ক্যাটালগ নিয়ে যাবে, ওখানে ওদের সাথে কথা বলে মাপ টাপ নিয়ে সব কিছু ইয়ে করে ওকে করলে আমরা অ্যাডভান্স করলে আমরা কাজ শুরু করবো আর কি।
ওকে, এটা ভাই বাংলাদেশ কি সব জায়গায় যাবে তো নাকি?
বাংলাদেশের সব জায়গায় আমরা সব জায়গায় কাজ করি।
ওকে ওকে দর্শক, আপনারা কিন্তু বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। আমি যদি অ্যাড্রেসটা বলি, এটা হচ্ছে মহাখালী আমতলি, ঠিক ফ্লাইওভারের ঠিক পাশেই হচ্ছে এই জায়গাটা।
আমতলি পাশে আপনার আমতলি মোড়ে আপনার আফতাব ট্রেড সেন্টার তৃতীয় তলায়
আর এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ভিডিও স্ক্রিনে আপনারা নাম্বার পেয়ে যাচ্ছেন, অবশ্যই নাম্বারে চেক করে নেবেন।
নাম্বার দেওয়া থাকবে।